এক রাতের বৃষ্টিতে বিধ্বস্ত কলকাতা। পুজোর মুখে সোমবার সারা রাত ধরে তিরিশ মিলিমিটারেরও বেশি বৃষ্টি হয়েছে শহরে। মৃত্যু হয়েছে প্রায় দশ জনের। কলকাতার অনেক জায়গায় জল এখনও নামেনি। সেই আবহেই আবহাওয়া দপ্তর জানিয়ে দিল, নতুন করে ঘনিয়ে আসছে নিম্নচাপ, যার জেরে পঞ্চমী থেকে ফের বৃষ্টি শুরু হবে দক্ষিণবঙ্গে। ষষ্ঠী পর্যন্ত কলকাতা সহ জেলায় জেলায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি চলবে। কোথাও কোথাও ভারী বৃষ্টির আশঙ্কাও রয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, বঙ্গোপসাগরে নতুন করে ঘনাচ্ছে নিম্নচাপ। মায়ানমার উপকূল সংলগ্ন বঙ্গোপসাগরের উপর একটি ঘূর্ণাবর্ত রয়েছে। এটি ধীরে ধীরে পশ্চিম দিকে সরছে। এর প্রভাবে বৃহস্পতিবারই উত্তর বঙ্গোপসাগরে নতুন করে একটি নিম্নচাপ অঞ্চল তৈরি হতে পারে। শনিবারের মধ্যে দক্ষিণ উড়িষ্যা উপকূল দিয়ে সেই নিম্নচাপ স্থলভাগে প্রবেশ করতে পারে। তার জেরে শনিবার অর্থাৎ পঞ্চমীর দিন দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ অংশে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। কোথাও কোথাও ভারী বৃষ্টিও হতে পারে। তাছাড়া অষ্টমীতে বঙ্গোপসাগরে আরও একটি ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। ফলে নবমীর রাত থেকে ফের শুরু হতে পারে ঝড় বৃষ্টির দাপট। বৃহস্পতিবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বৃষ্টি হতে পারে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা সহ পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং বাঁকুড়াতেও। শুক্রবার থেকে বৃষ্টির সম্ভাবনা আরও বাড়বে। পঞ্চমীতে ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামে। এছাড়া ষষ্ঠী পর্যন্ত দক্ষিণবঙ্গের সব জেলাতেই কম বেশি ঝড় বৃষ্টি চলবে বলে জানা গেছে। সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে বইবে ঝোড়ো হাওয়া। বৃহস্পতিবার সকাল থেকে রোদ উঠেছে কলকাতায়। ভোরে কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ছিল ছাব্বিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। বুধবার দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল একত্রিশ দশমিক ছয় degree Celsius. Bureau report, big news Bangla.